আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নতুন আরেকটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকের এই গরুর মাংসটি আমি রান্না করব এদের সবার হাতের কাছে থাকা রেগুলার মশলা দিয়ে। এটা খেতে যেমন অসাধারণ হয়, তেমনি এর কিন্তু নিজস্ব একটি কালার আছে। আমার রেসিপিটি যদি ফলো করে আপনারা গরু মাংস বাসায় রান্না করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের গরু মাংসের কালারও খুবই সুন্দর আসবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে আমি এক কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি আর এই গরু মাংসগুলোকে সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংসগুলোকে মাঝারি আকারে কেটে নিয়েছি। এখানে মাংসতে ব্যবহার করার জন্য কিছু গোটা মশলা নিয়েছি আর এই গোটা মশলাগুলো পরে আমি দিয়ে দিব মাংসতে। আর আজকের মাংসটি আমি হাতে মেখে রান্না করব, আর তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, দেড় টেবিল চামচ জিরা গুঁড়া, এক চা চামচ শাহি গরম মশলা, আর এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সরিষার তেল। সর্বশেষে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ স্বাদ মতো লবণ। আমার স্বাদ মতো লবণ আমি এখানে ব্যবহার করেছি। এখন এই সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মেখে নিব। মাংসতে দেওয়া মশলার পরিমাণটা যদি ঠিক থাকে আর মাখানোটা যদি ভালো হয়, তাহলে কিন্তু মাংস রান্না করার পরে এই স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। তো আমার কিন্তু মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্যে। এখন এদিকে আমি একটি পাতিল বসিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ সরিষার তেল। আমি আজকে যে মাংসটি রান্না করব ওই মাংসতে চর্বির পরিমাণটা বেশি। আপনারা যদি মাংস রান্না করেন চর্বির পরিমাণ যদি বেশি থাকে তাহলে তেলের পরিমাণটা কম দেবেন। চর্বির পরিমাণটা কম থাকলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে, এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে এখন আমি এতে দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা আর এখানে নিয়েছি গোটা মশলা। আমি গোটা মশলাগুলো তেলের সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং গোটা মশলাগুলো খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। এইভাবে তেলের সাথে গোটা মশলাগুলো ভেজে নিলে গোটা মশলার যে স্মেল সেটা তেলের সাথে খুব সহজে মিশে যায়। গোটা মশলাগুলো প্রায় বিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পরে এখন আমি এতে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করা মাংস। এই মাংসটি আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছি। এতে করে মাংসের ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। মাংস দেওয়ার পরে আমি সামান্য একটু পানি দিয়েছি। যে পাত্রে আমি মাংসটি ম্যারিনেট করে রেখেছি ওই পাত্রটি ধুয়ে আমি সামান্য পানি ব্যবহার করেছি।
আর এই মাংসটি একেবারে মিডিয়াম আঁচে রান্না করতে হবে, এতে করে মাংসের ভেতর থেকে এক্সট্রা পানি বের হয়ে যাবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটিকে কষিয়ে নিয়েছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এখানে কিছু গোটা রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে বড় বড় রসুনের কোয়াগুলো ব্যবহার করতে পারেন। এভাবে গোটা রসুন ব্যবহার করলেও মাংসের স্বাদটা একটু বেড়ে যায়। আপনাদের ইচ্ছে মতো এখানে রসুন ব্যবহার করতেও পারেন, আবার না করলেও পারেন। তো আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টার মতো এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি কয়েকবার ঢাকনা খুলেছি, কয়েকবার এটাকে নেড়ে ছেড়ে দিয়েছি। আর মাংসটি খুব ভালোভাবে কষানো হয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। আর এই পর্যায়ে আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি, প্রায় এক কাপের মতো। আর আজকের এই মাংসটি যেহেতু আমি ঝোল কম রেখে ঝাল মাংসের মতো রান্না করব, আর সেই জন্যে এখানে আমি পানির পরিমাণটা খুবই কম দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। পর্যায়ে মাংসটি রান্না করতে বেশি সময় লাগবে না। এই তো আমার মাংসটি রান্না হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে এটাকে রান্না করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে এতে আমি তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে সাথে দিয়ে দিয়েছিলাম কিছু রসুন কুচি আর সাথে দিয়েছি একটি পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুন যখন ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো। এটা আমি ফোড়নের জন্য দিয়েছি। আপনারা চাইলে সরাসরি মাংসতেও ব্যবহার করতে পারেন। এখন এই ফোড়নটি মাংসের সাথে ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হালকা আঁচে রান্না করে নিব। আবারও ঢাকনা তুলে এটাকে আবারও নেড়ে ছেড়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে।
আমি দেখিয়ে দিচ্ছি এটার কালারটা কেমন এসেছে। দেখতেই পাচ্ছেন কত চমৎকার কালার এসেছে। তো আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আমি একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি এটা কালার কেমন এসেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের সহজ সহজ রেসিপি সবার আগে পাওয়ার জন্যে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।